টাকাওয়ালা খেলছে খেলা এই না রঙের বাজারে, টাকাওয়ালা খেলছে খেলা এই না রঙের বাজারে, কত কিছু করে টাকার জোরে, কত কিছু করে টাকার জোরে। টাকাওয়ালা খেলছে খেলা এই না রঙের বাজারে, টাকাওয়ালা খেলছে খেলা এই না রঙের বাজারে, কত কিছু করে টাকার জোরে, কত কিছু করে টাকার জোরে। মনরে মনরে, যার মানি ব্যাগ টাকায় ভরা, তার পিছনে সবাই দৌড়া, খুঁজে না রে কালায়ার দোলা। যার মানি ব্যাগ টাকায় ভরা, তার পিছনে সবাই দৌড়া, খুঁজে না রে কালায়ার দোলা। বুড়া হইলে সমস্যা নাই, টাকা থাকলে সারে। বুড়া হইলে সমস্যা নাই, টাকা থাকলে সারে। কত কিছু করে টাকার জোরে, তারা কত কিছু করে টাকার জোরে। মনরে মনরে, বর্তমানে যাহা ঘটে, টাকা নাই রে যার পকেটে, তার প্রিয়জন অন্যের পিছে ছুটে। মনরে মনরে, বর্তমানে যাহা ঘটে, টাকা নাই রে যার পকেটে, তার প্রিয়জন অন্যের পিছে ছুটে, তার প্রিয়জন অন্যের পিছে ছুটে। টাকার অভাব হইলে পরে আপন পর চিনা যায় রে, টাকার অভাব হইলে পরে আপন পর চিনা যায় রে। কত কিছু করে টাকার জোরে, তারা কত কিছু করে টাকার জোরে। মনরে মনরে, বিন্দু কবি তৈয়ব চিশতী বলে, মানুষ টাকায় বন্দি, হুঁশ থাকে না টাকার বান্ডিল দেখলে। মনরে মনরে, বিন্দু কবি তৈয়ব চিশতী বলে, মানুষ টাকায় বন্দি, হুঁশ থাকে না টাকার বান্ডিল দেখলে। টাকার জন্য হয় রে যত গন্ডগোল এই সংসারে, টাকার জন্য হয় রে যত গন্ডগোল এই সংসারে, কত মানুষ কত কিছু করে, টাকার জোরে কত কিছু করে। টাকাওয়ালা খেলছে খেলা এই না রঙের বাজারে, কত কিছু করে টাকার জোরে, তারা কত কিছু করে টাকার জোরে।